সন্ধির থেকে প্রশ্ন এসছে যে সতী শব্দের সন্ধি বিচ্ছেদ কি হবে? ক, খ, গ নাকি ঘ? দেখো এখানে রস্বইকার আছে, পরেরটা রস্বইকার, রস্বইকার, পরেরটা দীর্ঘইকার, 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 রস্বইকার। তাহলে কোনটি সঠিক? তো এই সতীশ শব্দটির সন্ধি বিচ্ছেদের নিয়ম হলো যে এই রস্বইকার কিংবা দীর্ঘইকারের পরে, দীর্ঘইকারের পরে যদি রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকে তাহলে উভয় মিলে কিন্তু দীর্ঘইকার হবে, উভয় মিলে দীর্ঘকার হবে। আর এই সতীশ শব্দটার আমরা সন্ধি বিচ্ছেদ নিয়মটা এভাবে মনে রাখবো যে ইস উচ্চারিত হচ্ছে, ইস। যেমন দেখো অধীশ, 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 তারপরে স্বর, অধীশ্বর। এই দেখো অধীশ্বর, অধীশ তার মানে পরেরটা অবশ্যই দীর্ঘইকার হবে, আগেরটা অধি হলো রস্বইকার। তাহলে আমরা সন্ধি বিচ্ছেদ করব অধি যোগ, এবার দেখো দীর্ঘইকার কি, প্রথমটা রস্বইকার পরেরটা দীর্ঘইকার, অধি যোগ ইস সমান, তারপরে এই যে তালব শয় বয় আছে, তাহলে অধি যোগ ঈশ্বর, অধি যোগ ঈশ্বর, অধীশ্বর। তারপরে দেখো দিল্লি, দিল্লি, তারপরে দেখো তালবস্য দিল্লিশ স্বর। তাহলে ইস আমরা উচ্চারণ পেয়েছি, দিল্লি, দিল্লি যোগ পরেরটা অবশ্যই দীর্ঘইকার হবে, ঈশ্বর, দিল্লি যোগ ঈশ্বর। এই রস্বইকার এই দীর্ঘইকার মিলে দীর্ঘইকার, এই রস্বইকার এই দীর্ঘইকার মিলে দীর্ঘইকার। তারপরে দেখো ক্ষিতীশ, ক্ষিতীশ, ইস উচ্চারিত হলে কিন্তু মাঝেরটা দীর্ঘইকার হবে, ক্ষিতীশ। তাহলে ক্ষিতি, ক্ষিতি যোগ ইস উচ্চারিত আছে এই জন্য পরেরটা দীর্ঘইকার হবে, ক্ষিতি যোগ ইস, ক্ষিতীশ। তারপরে দেখো নীতিশ, নীতিশ, ইস আছে, তাহলে নীতি নীতি যোগ দীর্ঘইকার হবে। এই রস্বইকার আর এই দীর্ঘইকার মিলে এখানে দীর্ঘকার হয়েছে। তো শিক্ষার্থী বন্ধু, তাহলে এখন সতীশ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? দেখো সতী যোগ ইস হবে না, ইস যেহেতু উচ্চারিত হচ্ছে সেহেতু আমরা কি দেবো, প্রথম কাটা রস্বইকারটা দেবো, পরের কাটটা দীর্ঘকার দেবো। কিন্তু এখানে সতী বানানটা কিন্তু দীর্ঘকার দিয়ে হয়, সতী বানানটা দীর্ঘকার হয়। তাহলে দীর্ঘকার দীর্ঘকার মিলে উভয় মিলে দীর্ঘকার হয়েছে, এখানে উভয় মিলে এখানে কি হয়েছে, দীর্ঘকার হয়েছে। তাহলে গ নাম্বার উত্তর সঠিক, সতী যোগ ইস সতীশ। নমস্কার। নায়কের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? না যোগ অক, নৈ যোগ অক, নৌ যোগ অক, না নৈ যোগ আক, কোনটা হবে? তো শিক্ষার্থী বন্ধু আমরা শিখি আগে। যেমন দেখো সায়ক, এখানে দেখো আয় আছে, যে আ আর অন্তস্থ অ, এই আয় যদি আয় হয় থাকে উচ্চারিত তাহলে কিন্তু ঐকার হবে। আর ঐকারটা কোথায় হবে? এই পূর্ববর্ণের সাথে। যেমন দেখো সই, পূর্ববর্ণের সাথে আমরা ঐকার দিয়ে দিলাম সই। তারপরে এখন দেখো এখানে কিন্তু অন্তস্থ এর সাথে একটা অন্তস্থ অ এর সাথে একটা অ আছে, তারপরে ক আছে, তাহলে সই যোগ অক, সই যোগ অক সমান হয়ে গেল কিন্তু সায়ক। বোঝা যাচ্ছে নিশ্চয়। তারপরে দেখো সাহিত্য, সাহিত্য। এখন দেখো এই যে আয় আছে, এই যে আ আর অন্তস্থ অ, তার মানে আয় আছে এখানে আয়, তাহলে আয় থাকলে কি হবে? ঐকার হবে। ঐকারটা কোন বর্ণের সাথে হবে? এই পূর্ব বর্ণের সাথে। তাহলে হয়ে গেল এখানে কিন্তু সই, সই যোগ। এবার দেখো এখানে অন্তস্থ আমরা ধরে নিছি, কিন্তু এখন থাকলো কি রসই আর ত, তাহলে সই যোগ ইত, সই যোগ ইত সাহিত্য। তারপরে দেখো গায়ক, গায়ক, তাহলে এখানেও দেখো আ, এই যে আ আর অন্তস্থ অ, আয়, যদি আয় উচ্চারিত হয় তাহলে কি হবে? ঐকার হবে। কোন বর্ণের সাথে? পূর্ব বর্ণের সাথে। তাহলে আমরা পূর্ব বর্ণের সাথে ঐকার দিয়ে দিলাম, হয়ে গেল গই। তারপরে দেখো এই যে অন্তস্থ অ এর সাথে একটা অ, তারপরে ক, তাহলে কি হলো? গই যোগ অক, গই যোগ অক, গায়ক। নিশ্চয়ই বোঝা গেছে। এখন দেখো তাহলে কি হবে? নায়কের ক্ষেত্রে কি হবে? নায়ক, নায়ক, এখানে আয় আছে, এই যে আর অন্তস্থ, তাহলে কি হবে? পূর্ব বর্ণের সাথে ঐকার দিয়ে দেই, ঐকার দিলে নই। তারপর দেখো একটা অ আর কি আছে? ক আছে, এই যে অন্তস্থ অ এর সাথে একটা অ আর ক, নই যোগ অক, নায়ক। তাহলে কোনটা উত্তর সঠিক? সঠিক হচ্ছে গ নম্বর, নৈযোগ অক নায়ক। প্রত্যেক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? প্রযোগ এক, প্রতযোগ এক, প্রতিযোগ এক, নাকি প্রতিযোগ ক? তো শিক্ষার্থী বন্ধু লক্ষ্য করে দেখো, যেমন ইত্যাদি, এই জফলাযুক্ত শব্দের সন্ধি বিচ্ছেদ যেখানে আমরা জফলা পাবো সেই বর্ণের উপর আমরা রস্বইকার দিয়ে দিব। তাহলে দেখো এখানে যদি রস্বইকার দেই তাহলে তয়ের উপর রস্বইকার দিলে ইতি। তারপরে দেখো এখানে আ আছে, আকার, তাহলে এখানে পূর্ণ বর্ণ হবে আ, তারপরে আছে দয় রস্বই, ইতি যোগ আদি ইত্যাদি। অভ্যাগত, অভ্যাগত। তাহলে দেখো জফলা আছে, তাহলে জফলাটা এই যে ভয়ের উপর কি হবে? রস্বইকার হবে। তো রস্বইকার যদি আমরা দিয়ে দিই তাহলে কি হয়ে গেল? অভি, অভিযোগ, এই দেখো আগত, আগত, অভিযোগ আগত, অভ্যাগত। তারপরে দেখো প্রত্যাশা, প্রত্যাশা, জফলা আছে, তাহলে তয়ের উপর কি দিব আমরা? রস্বইকার দিব। তাহলে রস্বইকার দিলে কি হয়? প্রতি। তারপর দেখো এখানে আকার আছে, মানে এখানে আ পূর্ণ বর্ণ হবে আ, তারপরে তালব্য আকার, প্রতি যোগ আশা প্রত্যাশা। প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন। তাহলে দেখো এই যে জফলা আছে, তাহলে জফলাটা তয়ের উপর কি হবে? রস্বইকার হবে। তাহলে রস্বইকার তয়ের উপর দিয়ে দেই হয়ে গেল কিন্তু প্রতি যোগ, এখানে আকার আছে মানে এখানে পূর্ণ বর্ণ হবে আ, তারপরে আ ব আবর্তন, প্রতিযোগ আবর্তন প্রত্যাবর্তন। তারপরে দেখো প্রত্যহ, প্রত্যহ, তাহলে প্রত্যহ হলে আমরা কি করলাম? এই যে জফলার জন্য তয়ের উপর রস্বইকার দিচ্ছি, হয়ে গেল কিন্তু প্রতি যোগ। এবার দেখো এখানে জফলা তয়ের উপর রস্বইকার হয়ে গেছে, এখানে একটা অ ধ্বনি আছে, অ, কোনো ধ্বনি না থাকলে আমরা সেখানে কি দিব? অ ধ্বনি দিব। তাহলে কি হলো? অ আর হ, অহ, প্রতিযোগ অহ প্রত্যহ। তাহলে প্রত্যেক কি হবে?
প্রত্যেক। এখন দেখো জফলা আছে, তাহলে তয়ের উপর আমরা কি দিব? রস্বইকার দিব। তাহলে প্রতি যোগ, এবার দেখো এই যে একার আছে, একারটা আমরা পূর্ণবর্ণ দিয়ে দিব, তারপরে ক আছে, ক দিয়ে দিলাম, তাহলে প্রতি যোগ এক প্রত্যেক। কোনটি সঠিক? গ নাম্বার সঠিক। আশা করি বুঝতে পেরেছো। লবণ এর সন্ধি বিচ্ছেদ কোনটি? ল যোগ অন, লো যোগ অন, লে যোগ অন, না ল যোগ বন? এটা নিয়ম হলো যে যেমন দেখো ভবন, ভবন, তে ভবনের দেখো ভয়ের সাথে একটা অধ্বনি আছে, তারপরে ব আছে, এই অব যদি অব হয় তাহলে পূর্ববর্ণের সাথে ওকার হয়ে যাবে, পূর্ববর্ণের সাথে কি হবে? ওকার হবে। এখন দেখো তাহলে হয়ে গেল কিন্তু ভো, ভো যোগ, এবার লক্ষ্য করে দেখো এই বয়ের সাথে একটা অধ্বনি আছে, এই বয়ের সাথে একটা কি আছে? অধ্বনি আছে, তাহলে অ, তারপরে পরেরটা আছে দন্তান্ন, তাহলে ভো যোগ অন, ভো যোগ অন ভবন। তাহলে শ্রবণ কি হবে? শ্রবণ। তাহলে দেখো এখানেও কিন্তু যে তালব্য শয়ের সাথে একটা অ, তারপরে আছে ব, তারপরে অব থাকলে কি হয়? ওকার হয়ে যায়, অব থাকলে ওকার হয়। কার সাথে? পূর্ববর্ণের সাথে। পূর্ববর্ণের সাথে ওকার দিলে আমরা কি দিব? শ্রো, শ্রো যোগ, এবার বয়ের সাথে একটা অধ্বনি, তারপরে মূর্ধন্য ন হবে না, দন্তন্য হবে, শ্রো যোগ অন, শ্রবণ। এবার দেখো পবন কি হবে তাহলে? পবন, পবন দেখো এখানেও কিন্তু অব উচ্চারিত আছে, তাহলে পূর্ববর্ণের সাথে কি হবে? ওকার হবে। তাহলে পো যোগ এই বয়ের সাথে একটা অ, তারপরে হচ্ছে দন্তন্য, তাহলে পো যোগ অন, পো যোগ অন পবন। তাহলে লবণ কি হবে শিক্ষার্থী বন্ধু? লবণ হবে কিন্তু এই যে দেখো লয়ের সাথে একটা অধ্বনি, তারপরে ব, তার মানে অব উচ্চারিত হচ্ছে, অব, অব থাকলে কি হবে? ওকার। কার সাথে? পূর্ববর্ণের সাথে, তাহলে পূর্ববর্ণের সাথে ওকার দিয়ে দিলাম, তাহলে লো। এবার বয়ের সাথে একটা অ, তারপরে মূর্ধন্য ন হবে না, দন্তান্ন, তাহলে লো যোগ অন লবণ, মানে খ নাম্বার উত্তর সঠিক।